নর্থ ফেসের ভিতরে হবে, খুবই সুন্দর একটি কালার।
ব্র্যান্ডটা short, ladies short jacket.
এটা হবে ladies, লেডিসের ভিতরে শর্ট। এটা
একটা জ্যাকেট আছে, এটাতেও কালার আছে, দুইটা কালার
জি, এটা হবে রেড কালার।
মেয়েদের।
জি, ছেলেদের হুডি আছে ভাইয়া,
হ্যাঁ, ছেলেদের হুডি আছে। আমি এটার পরে মাইনাসের দেশের জন্য
এগুলো হবে হেভি কোয়ালিটির ভিতরে, স্টাইলিশের ভিতরে ডিজাইন করা আছে আর কি।
হেভি কোয়ালিটির ভিতরে হবে, স্টাইলিশের ভিতরে বেল সহ আছে, বেল ছাড়া আছে।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন,
এগুলো আমরা দেখেছি 7, 8 থেকে 10, 12 বছর যে বাচ্চাদের মাইনাসের ট্রাউজার গুলা, এই যেগুলা বাচ্চাদের জন্য, হ্যাঁ ঠিক আছে।
এগুলো হবে বাচ্চাদের মাইনাসের ট্রাউজার।
ছেলেদের সুইপ শার্ট গুলা, ঠিক আছে।
জি, এগুলো হবে সোয়েট শার্ট,
সলিডের ভিতরে অনেকগুলো কালার আছে, 7-8টা কালার আছে।
7 থেকে 8টা কালার।
হ্যাঁ, 7টা এখানে দেখাই দিচ্ছি, আরো কালার আসবে, এগুলা কালার চেঞ্জ হবে।
জি দেখেন, মানে একটা ডিজাইনের কত কালার দেখেন, একটা খুলে দেখাচ্ছি জাস্ট।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন
ভাই রে ভাই, এটা অনেক মোটা, অনেক।
অনেক হেভি, ঠিক আছে। এটা হাই নেক শর্ট ডিজাইন, এটা হাই নেক শর্ট, প্রত্যেকটা ডিজাইনে দোনোটা ডিজাইনে কালার আছে।
এটা হবে হাইনেকের ভিতরে।
এটা হইলো গ্যাস ছেলেদের জন্য, হ্যাঁ ছেলের জন্য অনেক ভারী, অনেক ভারী কালার আছে, এগুলো অনেক কালার।
জি, এগুলা কিন্তু ভারী, অনেক ভারী। এটা কি এক্সপোর্টের?
এক্সপোর্টের, 100% এক্সপোর্টের।
ওয়াও,
এটাতে আছে দুইটা কালার, দুইটা কালার।
এটার ভিতরে কালার হবে দুইটা।
হ্যাঁ,
ওকে, এটা দেখেন সেম ব্র্যান্ডের ভিতরে কিন্তু দেখেছিলাম একটু আগে। তো যারা একটু কালারফুলের ভিতরে চান আপনারা এই ধরনের জ্যাকেটগুলো দেখতে পারেন।
এটাতে কালার আছে, চারটা কালার আছে, চারটা কালার।
জি দেখেন, ফোন কিন্তু টাচ কাজ করতেছে। হবে আরেকটি কালার, কালারটা আনকমন আছে দেখেন,
এই একটা মাইনাসের প্যান্ট আছে, ভিতরে শেরপা দেওয়া, এটা কিন্তু, এটাও মাইনাসের, কিন্তু long coat, long over coat.
long overcoat, Navy ব্লুর সাথে কিন্তু হোয়াইট কালার কম্বিনেশন, জ্যাকেটটা খুব সুন্দর।
এটা কালার আছে, 4-5টা কালার আছে, ব্ল্যাক আছে, এটাতে 4-5টা কালার আছে, আমাদের কালারগুলো দেওয়া আছে।
পার দেওয়া আছে সাইডে, ফুল শেরপা করা থাকবে।
হ্যাঁ, পুরা শেরপা, ফুল শেরপা দেওয়া আছে, সাইজ আছে, তিনটা করে কালার আছে। আপনার এগুলা -45, 50 পর্যন্ত কভার করার মতন ক্যাপাসিটি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া শীত তো প্রায় শেষের দিকে, আপনি যদি আমাদের জন্য একটা মাইনাসের ডাউন জ্যাকেটের ব্লগ নিয়ে আসেন তাহলে কিন্তু ভালো হয়, কারণ আমরা এমন একটা দোকান খুঁজতেছি যেখান থেকে আমরা সামারের ভিতরেও কিন্তু জ্যাকেটগুলো কিনতে পারবো। হ্যাঁ, আজকে খুঁজে পেলাম এমন একটি দোকান যেখান থেকে কিনা আপনারা 12 মাসই এই ধরনের মাইনাসের জ্যাকেটগুলো পারচেস করতে পারবেন। এখানে আমাদের দেশে পরার জন্য যে জ্যাকেটগুলো আছে সেগুলোও আছে, আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাই, আমি তো গত বছর আপনাদের এই শোরুম থেকে একটা ভিডিও করেছিলাম।
জি জি।
আপনাদের শোরুমের নাম হচ্ছে Hasan and brothers,
Hasan and Brothers, Anexco Tower, পঞ্চম তলা, লিফটের 4, শপ নম্বর 13।
shop number 13। ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আর কেউ যদি চান সরাসরি এসে দেখে ক্রয় করবেন, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখেও ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত যা যা প্রয়োজন সকল কিছু পেয়ে যাবেন।
এক দোকান থেকে আর কি। তো তার জন্য সবাইকে বলবো সরাসরি চলে আসবেন, কারণ এখানে যে ধরনের প্যাটার্নের জ্যাকেটগুলো পাওয়া যাচ্ছে এগুলোর সাইজটা কিন্তু ইউরোপিয়ান স্টাইলের ভিতরে হয়ে থাকে। মানে আপনি যেহেতু আমরা এশিয়ান মেজারমেন্টে পোশাকগুলো পরে থাকি, তার জন্য সরাসরি এসে দেখে ট্রায়াল দিয়ে নিলে কিন্তু আপনার জন্য ভালো হয়। সো গাইস, আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
আমরা এখন মাইনাসের জ্যাকেটগুলো দেখবো। এটা জ্যাকেটগুলো
আচ্ছা, মাইনাসের জ্যাকেটগুলো দেখবো। এটা হচ্ছে নর্থ ফেসের ভিতরে হবে, খুবই সুন্দর একটি কালার।
ব্র্যান্ডটা বলে দুইটা কালার আছে।
হ্যাঁ, কালারটা দেখেন, দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা দুইটা ব্ল্যাক আর এটা।
আর এগুলো প্রাইস কত হবে ভাইয়া এগুলো?
এগুলো প্রাইস বলা যাবে না। আমাদের এটা মেন হচ্ছে আমাদের হোলসেল দোকান, আমাদের পুরো বাংলাদেশে আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করে। এখন এগুলোর দাম আপ এন্ড ডাউন হয়, একবার এক এক রকম হয়। কিন্তু এখন যদি আমি একটা দাম বলে ফেলাইলাম, ও দেখা গেছে পরে মার্কেটের দাম কমে গেল, বলবে যে আমরা দাম বেশি রাখি, ওটা বলা যাবে না।
বুঝতে পেরেছি, মানে আপনারা যখন আসবেন ভাইয়া কিন্তু সর্বোচ্চ কম দামে আপনাদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবে আর কি।
ঠিক আছে, সর্বোচ্চ পাইকারি। হ্যাঁ,
তো এখানে আরো অনেক ধরনের জ্যাকেটগুলো আছে, সেই কালেকশনগুলো আমাদেরকে দেখাবেন কষ্ট করে।
এই কই
হ্যাঁ, তারপরে এটা হবে আমাদের আরেকটি জ্যাকেট, এটা হবে লং এর ভিতরে।
এই একটু জ্যাকেট একদম লং এর ভিতরে ফুল শেরপা, ভিতরে ফুল শেরপা, ফুল শেরপা সাইজ আছে, চারটা করে সাইজ আছে, তিনটা করে কালার আছে।
হ্যাঁ, ফুল শেরপা থাকবে, কালার থাকবে, সাইজ থাকবে।
আপনার এগুলা -45 50 পর্যন্ত কভার করার মতন ক্যাপাসিটি আছে।
ওকে, ঠিক আছে, 100% ওয়াটারপ্রুফের ভিতরে হবে।
100% ওয়াটারপ্রুফ, কোনো 100% একদম চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, আর সাইজগুলো যদি একটু বলতেন আমাদেরকে,
সাইজ আছে স্মল থেকে এক্সেল পর্যন্ত সর্বোচ্চ। এটা সবচেয়ে ছোট সাইজ, এটা সবচেয়ে ছোট সাইজ।
স্মল থেকে এক্সেল পর্যন্ত।
আমি যদি এদিকে যাই সবচেয়ে লংটা দেখাইতে পারি। এই যে কালার তিনটা এখানে আছে, ঠিক আছে।
জি, এটা কিন্তু অনেক বড় একটা জ্যাকেট। আসলে আমি জানি না ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন, বাট রিয়েল লাইফে এসে দেখলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক, এটা সবচেয়ে ছোট, এটা আমার হাতে যেটা, এটা সবচেয়ে ছোট সাইজ,
একদম হাঁটু পর্যন্ত। আচ্ছা, মানে হাঁটুর নিচ পর্যন্ত আছে।
হাঁটু নিচ পর্যন্ত আছে।
ওকে, অনেক জ্যাকেট থাকবে, একটু সময় নিয়ে দেখবেন তাহলে কিছু কালেকশন দেখতে পারবেন।
ঠিক আছে। হ্যাঁ, এই একটা জ্যাকেট আছে, এটাও মাইনাস আপনার 35 এরকম মাইনাস কভার করবে।
এই যে দেখেন, এই পাশে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে আর কি।
হ্যাঁ,
অনেক টাইপের জ্যাকেট আছে তো।
এদিকে ডিজাইন আছে, পিছনের ব্যাগে ডিজাইনটা আছে, এটাতে আছে দুইটা কালার আছে।
জি, ব্যাক সাইডের লুকটা দেখেন, দুইটা কালার হবে।
ঠিক আছে,
আর রেটগুলোও আশা করি কম থাকবে, যাতে করে আপনারা কিনতে পারেন আর কি।
অনেক কম থাকবে, অনেক কম থাকবে। এই যে এটা ডিজাইনটা হলো গিয়ে এটা,
হ্যাঁ, এটার ডিজাইনটা হচ্ছে এটা, ভিতরে হাফ শেরপা করা থাকবে।
ঠিক আছে, ভিতরে শেরপা করা থাকবে এবং প্রত্যেকটা জ্যাকেটের ভিতরে এখানে মোজা দেওয়া আছে।
ভাই চেষ্টা করবেন সর্বোচ্চ কম দামে দেওয়ার জন্য সবাইকে, হ্যাঁ, যখন আসবে।
অবশ্যই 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 কম দামে দেওয়ার চেষ্টা।
আর যখন আসবেন,
আমরা শুধু এখানে যে কম রেট দিব বলছি এটা না, আমরা কখনো দাম বেশি রাখি না। আমরা চেষ্টা করি যে আমরা এখানে নতুন আসছি, এক বছর হয়েছে, আমরা কিন্তু বঙ্গবাজারের দোকানদার। আমাদের মার্কেট পড়া দেওয়ার পরে দিয়ে এই পাঁচতলায় আমরা এই দোকানগুলো চালু করছি সবাই মিলা।
ওকে, বুঝতে পেরেছি। তো ভাইয়াদের কাছে অনেক কালেকশন আছে, আরো কিছু কালেকশন দেখেন আমাদেরকে। তো উনি যেই জ্যাকেটটা পরে আছে এই জ্যাকেটটা দেখি, জ্যাকেটটা খুব সুন্দর, মানে কালারটা দেখেন সেম ব্র্যান্ডের ভিতরে কিন্তু দেখেছিলাম একটু আগে। তো যারা একটু কালারফুলের ভিতরে চান আপনারা এই ধরনের জ্যাকেটগুলো দেখতে পারেন।
এটাতে কালার আছে, চারটা কালার আছে, চারটা কালার পাবে।
ভিতরে কিন্তু হুডি থাকবে। হুডিগুলো কি খোলা যায়? এটা অ্যাডজাস্ট করা যায় না, চাইলে লাগিয়ে পড়তে পারবে, খুলেও পড়তে পারবে।
হ্যাঁ, 100% খোলা যাবে।
তো সেক্ষেত্রে এগুলার প্রাইসগুলো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করলে ভাইয়া প্রাইসটা বলে দিবে আর কি।
এটা ওটার কালার, এই একটা কালার আছে, এটা তো চারটা কালার আছে এবং এগুলো ফুল শেরপা।
জি, এটা হবে আরেকটা কালার।
তারপরে এটা হবে আমাদের আরেকটি কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, এটা আরেকটি কালার।
সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, ওকে। এটাও কিন্তু খুব সুন্দর আছে, দেখেন খুব সুন্দর একটি জ্যাকেট। আর ব্র্যান্ডের নামটা দেখিয়ে দিলাম। সবগুলোর কালার হবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না।
এটা কালার আছে, 4-5টা কালার আছে, ব্ল্যাক আছে, এটাতে 4-5টা কালার আছে, আমাদের কালারগুলো দেওয়া আছে।
পার দেওয়া আছে সাইডে, ফুল শেরপা করা থাকবে।
হ্যাঁ, পুরা শেরফা, ফুল শেরফা দেওয়া আছে।
এটার ভিতরে কি ভাই কালার হয় নাকি একটাই কালার?
4টা 5টা কালার আছে, 4 থেকে 5টা colour, colour up and down হবে।
4 থেকে 5টা কালার হবে। জ্যাকেটটা খুব সুন্দর, আশা করি যখন ধরবেন দেখবেন তখন ভালো লাগবে।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে একটা আছে,
তারপরে এটা হবে আমাদের কালারফুলের ভিতরে নেভি ব্লুর সাথে কিন্তু হোয়াইট কালার কম্বিনেশন। জ্যাকেটটা খুব সুন্দর। আসলে যখন এগুলো হ্যান্ড ফিল করবেন, ধরবেন, তখনই কিন্তু ভালো লাগবে। আর সবাইকে বলবো সরাসরি এসে দেখে ক্রয় করবেন, তাহলে আপনাদের সাইজটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেমন আপনারা এটাও দেখতে পারেন।
আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
জি ভাইয়া কিন্তু এটা পরেছিল থাম্বনেলের ভিতরে, আপনারা দেখেছেন। এই জ্যাকেটটা যখন পরবেন, আসলে এখানে যে জ্যাকেটগুলো আছে সবগুলাই যখন পরবেন তখন কিন্তু আউটলুকটা জোস লাগবে আর কি দেখতে। তো এটা হচ্ছে
এটাতে 4টা কালার, তিনটা কালার, সরি তিনটা কালার, তিনটা কালার আছে।
4টা কালার, 3টা কালার হয়।
কালারগুলো আমি দেখাই দিলেও দিতে পারবো, ঠিক আছে।
এই যে দেখেন নামগুলো মেনশন করা আছে। সেম জ্যাকেটের ভিতরে কিন্তু আমাদের কাছে প্রচুর কালার আছে, কালারগুলো জাস্ট দেখেন আর কি। এটা হবে হোয়াইটের ভিতরে, তারপরে এখানে আমাদের কিন্তু মাস্টার কালার আছে, মাস্টার কালারের সাথে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন, খুব সুন্দর জ্যাকেটগুলো। এটা হবে শর্ট স্টাইল, এটাকে আপনারা গোল্ডেন কালারও বলতে পারেন।
এটা দুইটা কালার আছে, হ্যাঁ গোল্ডেন কালার বলতে পারেন।
হ্যাঁ,
এটা দুইটা কালার। এদিকে যদি আসে বাকিটা কালার আমি দেখাই দিতে পারি, এই যে কালারটা,
দুইটা কালার হবে। এই যে এটা হবে আরেকটা কালার। হ্যাঁ,
ঠিক আছে।
এটা হবে ladies, লেডিসের ভিতরে শর্ট।
Short, ladies short, short jacket, ভিতরে আমি দেখাই দিচ্ছি।
এটার ভিতরে কি ভাইয়া মানে ফাইবার দেওয়া নাকি?
ফাইবার আছে, ফাইবার 100% ফাইবার। ফাইবার না হলে মাইনাস জ্যাকেটে কাজ করবে না, ঠিক আছে।
জি, এটা হবে ফাইবার, ফাইবারের ভিতরে হবে। এই পাশে কিন্তু শেরপা করা আছে, আর ফাইবার থাকবে, ওপরে ফার দেওয়া থাকবে।
টুপি আছে, টুপি খোলা যাবে।
জি, এগুলা কিন্তু আপনারা পড়তে পারেন লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ, এটা যদি এদিকে আসেন, এই যে কালারগুলো, এগুলো।
জি, লাইট ওয়েটের ভিতরে তাদের কাছে প্রচুর কালার আছে, চাইলে আপনারা এই কালারগুলো দেখতে পারেন।
এই একটা হইলো গিয়া long jacket, coat, sorry long coat, long over coat.
এটা হবে long overcoat. এটা কি লেডিস নাকি মেন্স?
এটা মেন্স, এটা লেডিস আছে, মেন্স আছে, সব রকমের আছে।
এটা মেন্স। ওকে, সবগুলারই কিন্তু কালার থাকবে, আপনারা চলে আসবেন তাহলে দেখে ক্রয় করতে পারবেন এই কালেকশনগুলো।
কালার আসবে 5-6টা করে কালার আসবে। এই ওভারকোট গুলো, এই যে এগুলো আছে পাতলার ভিতরে, এগুলো একদম পাতলার ভিতরে, তারপর মোটার ভিতরে আছে আরো অনেকগুলো।
এগুলো পাতলার ভিতরে আছে।
এই যে আমি এদিকে যদি যাই, এদিকে আমি দেখাইতে পারি কিছু ওভারকোট।
আসলে ভাই এখানে অনেক পরিমাণে কালেকশন, এত কালেকশন তো দেখানো সম্ভব না।
এই যে যেমন এগুলা মোটা, এগুলা মাইনাসের দেশের জন্য,
এগুলো হবে হেভি কোয়ালিটির ভিতরে, স্টাইলিশের ভিতরে ডিজাইন করা আছে আর কি।
হেভি কোয়ালিটির ভিতরে হবে, স্টাইলিশের ভিতরে, বেল সহ আছে, বেল ছাড়া আছে।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, আপনারা সরাসরি এসে দেখে ক্রয় করতে পারবেন এই কালেকশনগুলো।
তারপরে এটা হইল গিয়ে স্নো ফ্যান, যেটাকে বলি আমরা মাইনাস ফ্যানের জন্য।
হ্যাঁ, স্নো প্যান্ট, এটা হবে স্নো প্যান্ট, ভিতরে শেরপা করা আছে।
এই যে ভিতরে শেরফা দেওয়া, 100% ওয়াটারপ্রুফ উপরে, 100% ওয়াটারপ্রুফ।
এগুলো হবে ওয়াটারপ্রুফের ভিতরে, খুব সুন্দর। হ্যাঁ, স্নো প্যান্ট গুলো এছাড়া আরো আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আর কি এখানে কি কি কালেকশন রয়েছে।
তারপরে এই একটা মাইনাসের প্যান্ট আছে, ভিতরে শেরপা দেওয়া, এটা কিন্তু এটাও মাইনাসের, কিন্তু এটা ওয়াটারপ্রুফের কাজ করবে না।
জি বুঝতে পেরেছি। এই যে দেখেন প্যান্টটা, এটা হবে পাফার জ্যাকেট।
যেটাকে বলি আমরা পাপা জ্যাকেট যেটাকে বলি, এটার কালার আছে দুইটা তিনটা কালার আছে।
জ্যাকেটটা হবে লাইট ওয়েটের ভিতরে, বাট খুব সুন্দর ডিজাইনটা।
খুব সুন্দর।
হ্যাঁ, আধুনিক কালেকশন পেয়ে যাচ্ছি।
এটা একটা কালার।
কালার হবে এই যে, এটা হবে আরেকটি কালার, কালারটা আনকমন আছে, দেখেন খুব সুন্দর একটি কালার।
আমাদের গ্লাভসটা
জি
100% ওয়াটারপ্রুফ, আপনার টাচ, এগুলো 100% টাচ কাজ করে আপনাদের।
এগুলো টাচ কাজ করে আর কি, ফোন টাচ কাজ করে এগুলা। হ্যান্ড গ্লোভস, এগুলো হচ্ছে ম্যানজের কালেকশন। তাদের কাছে কিন্তু লেডিস কালেকশনও আছে। আর এটা হবে 10 ফিঙ্গার কাজ করবে।
হ্যাঁ, লেডিস
হ্যাঁ জি দেখেন ফোন কিন্তু টাচ কাজ করতেছে, বুঝতে পেরেছি, সব আঙ্গুলগুলাই কিন্তু কাজ করবে আর কি, সব ফিঙ্গার কাজ করবে।
সব আঙ্গুলগুলো কাজ করবে।
তো এগুলার রেটগুলো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে কল করবেন, তাহলে আমরা প্রাইসটা বলে দিব।
এই স্ক্রিনে নাম্বার
এছাড়া কানটুপি আছে, মাফলার আছে, মোজা আছে, সবই পেয়ে যাবেন।
যেমন এই যে আমাদের এগুলো উলেন মোজাগুলো, এগুলো গার্মেন্টসের উলেন মোজাগুলো
জি এগুলো হবে গার্মেন্টসের উলেন মোজা, এটা হবে হেভি কোয়ালিটির ভিতরে, একটু বড় টাইপের।
মোটা, সব 100% উল, এটা হেভি কোয়ালিটি। আর একটা আছে আরো বড় আছে, আরো বড় মোজাটা কই শাকিল?
হ্যাঁ এর থেকে বড় আছে না,
আরো বড় মোজা কই? এই মোজাগুলো
এটা হবে আরেকটা কোয়ালিটির। অনেক ধরনের কোয়ালিটি আছে, আপনার যেটা পছন্দ, আপনার বাজেটে যেটা হয় সেটাই নিতে পারবেন Hasan & Brothers থেকে।
এই দেখ, এই একটা আছে একদম লম্বা লং মোজা,
এই যে একদম বিগ সাইজের, যারা বড় সাইজে চাচ্ছেন আর কি ইউরোপের জন্য, তো সেক্ষেত্রে আপনারা এগুলা দেখতে পারেন। তারপরে মাফলার, কানটুপি দেখেন।
এটা হইল গিয়ে একবারে মানকি ক্যাপ যেটাকে আমরা বলি, ঠিক আছে, ভিতরে শেরপা দেওয়া, ঠিক আছে।
জি মানকি ক্যাপ, ওকে, এটা হবে মানকি ক্যাপ,
তারপর এটা হইল গিয়ে টু পিস সেট, সেট যেটাকে বলি গলার এটা শুদ্ধা, ঠিক আছে, গলা শুদ্ধা, উপরে শুদ্ধা, ঠিক আছে।
এটা হবে সেট। জি গলা, তারপরে উপরে, এটা হবে একটা সেট আর কি, যারা সিঙ্গেল চাচ্ছেন।
আর এটা হইলো গিয়ে, হ্যাঁ, এটা হলো সিঙ্গেল যারা চাচ্ছেন, এটারও ভিতরে শেরপা দেওয়া, এটারও ভিতরে শেরপা দেওয়া।
জি
এই যেগুলো অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আর কি।
এটা হইলো গিয়ে লেডিস কালেকশন, এটা তো 5-6টা কালার আছে, ঠিক আছে, এটা অনেকগুলো কালার আছে।
ওকে
তারপর এই একটা জ্যাকেট আছে,
দেখে দেবো, উপর থেকে ধরেন দেখি। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা জ্যাকেট, জ্যাকেটের আউটলুকটা নাইস। এই ধরনের জ্যাকেটগুলো যখন পরবেন তখনই আর কি সুন্দর লাগবে, এমনিতে দেখলে হয়তো মনে হবে যে একদম সিম্পল। আর বাইরের দেশে মানুষ সবাই সিম্পল পোশাকই পছন্দ করে, হ্যাঁ এত স্টাইলিশ গুলা পছন্দ করেন আর কি। এই যে এটার ভিতরে কি আছে দেখিয়ে দিচ্ছি, দেখেন ফুল শেরপা।
এই দেখছেন ভিতরে কি আছে দেখিয়ে দিচ্ছি। নাইট প্যান্ট যেটাকে আমরা বলি, মেয়েদের
আচ্ছা রাতে ঘুমানোর সময় পরে আর কি এগুলো, হ্যাঁ বুঝতে পেরেছি।
নাইট প্যান্টটা রাত্রে ঘুমানোর জন্য পরে। তারপর এই একটা আছে আপনার ভিতরে লেয়ার দেওয়া, মেয়েদের একবার লেয়ার প্যান্ট যেটাকে বলে স্টিচ, ঠিক আছে।
লেয়ার প্যান্ট,
এই যে অনেকগুলো কালার আছে,
তার মানে আপনাদের কাছে ছেলেদের কালেকশনও পাওয়া যায়, মেয়েদের কালেকশনগুলো পাওয়া যায়।
মেয়েদেরও কালেকশন পাওয়া যায়, ছেলেদেরও পাওয়া যায়। শুধু মেয়েদের যে তাও না, ছেলেরও তার প্রত্যেকটার ভিতরে লেয়ার দেওয়া আছে, ঠিক আছে।
বুঝতে পেরেছি। অনেক কোয়ালিটির প্যান্ট আছে চেকের ভিতরে, এগুলো সবগুলো হচ্ছে মাইনাসের ভিতরে দেখেন।
এই দেখেন চেক আছে, সলিড কালার আছে, কালারের সমস্যা না, 10-12টা কালার আছে।
জি, এগুলো হচ্ছে ইনার সেট।
এটা থার্মাল সেট যেটাকে আমরা বলি, থার্মাল সেটটা, এটা অনেক কালার আছে।
জি,
এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, ফ্রি সাইজ, সাইজ আছে, সব সাইজ আছে।
এগুলা কি ফ্রি সাইজ হয় নাকি সাইজ হয় এগুলার? এগুলার ভিতরে কালো হয় ভাই, কালো কালার, এই যে ব্ল্যাক কালারও হয়, অনেকে আর কি ব্ল্যাক কালার পছন্দ করে, তো ব্ল্যাকটাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে কালো, এই যে কালোটা আমি একটু, এই যে
তো এটার ভিতরে কি ভাইয়া
আরো বহুত কালার, ভিতরে আপনার লেয়ার দেওয়া আছে, হ্যাঁ ভিতরে উল দেওয়া আছে, হ্যাঁ উল টাইপের দেওয়া আছে।
লেয়ার দেওয়া আছে, ফুল টাইপের দেওয়া আছে আর কি, পরলে গরম লাগবে।
হ্যাঁ প্রচুর কালার আছে, পসিবল না, হ্যাঁ দেখে নিতে পারবেন।
কালার আছে প্রচুর কালার, এত কালার দেখানো পসিবল না, আপনারা এখানে আসলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন। আর আগেই বললাম, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
তারপরে দিয়া আমাদের এই একটা জ্যাকেট আছে, এই একটা জ্যাকেট আছে, এটাতেও কালার আছে, দুইটা কালার,
জি, এটা হবে রেড কালার, এটাও দেখতে পারেন।
এটা রেড কালার, আর একটা আছে গ্রে কালার, এই যে এটা আছে গ্রে কালারটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হবে গ্রে কালার।
এটা আমার ডিসপ্লেতে ছিল, এই দেখেন আমি ভিতরে অনেক আরো অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
অনেক টাইপের জ্যাকেট আছে, আমরা দেখাতে গেলে সারাক্ষণ দেখাতেই পারবো, বাট আমরা চাবো না আর কি বেশি ভিডিওটা বড় করার জন্য আর কি। আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা এখানে আসলে আমাদের থেকে দেখে কিনতে পারবেন।
তারপরে আসেন আমরা হুডিতে, এই যে যেমন হুডি আছে, এটা হলো গিয়ে মেয়েদের, হ্যাঁ হ্যাঁ ছেলেদের হুডি আছে, আমি এটার পরে আমি দিচ্ছি, ঠিক আছে।
জি, হুডি। জি, ছেলেদের হুডি আছে ভাইয়া? ওকে, ঠিক আছে, আমরা দেখি আর কি।
এটা হলো গিয়ে মেয়েদের হুডি, অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে।
এগুলো হচ্ছে আপুদের জন্য কিছু হুডির কালেকশন, এগুলোর ভিতরে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। আমরা জাস্ট আমাদের মন মতো কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ আমরা শুধু কাল বোঝানোর জন্য কয়েকটা দিয়েছি, ঠিক আছে।
এই যে এই পাশে ছেলেদের আরো হুডি আছে,
তারপরে এই একটা ছেলেদের হুডি, এটা এই যে নতুন আসছে, এই মালটা কেবল আসছে, ঠিক আছে।
দেখি তো খুলেন।
এটাতে আছে দুইটা কালার, দুইটা কালার।
এটার ভিতরে কালার হবে দুইটা। ওকে,
হ্যাঁ এটা আর একটা কালার দেখাচ্ছি, আমার হাতের কাছে আছে যেহেতু, Navy blue colour, এই দুইটা কালার।
এটা navy blue colour.
তারপরে দিয়া এই একটা হুডি আছে, এই একটা হুডি আছে, হাতের মধ্যে স্টেপ করা, সাইডে না, হাতে স্টেপ করা, এই যে হুডিটার ডিজাইন সিম্পলের মধ্যে খুব সুন্দর, সলিডের ভিতর।
এছাড়া এখানে আরো আছে এক্সপোর্টের, দেখি তো কেমন এটা, সাইড দিয়ে স্ট্রাইপ করা। হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর, সিম্পল। যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, সলিডের ভিতরে এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন।
এই একটা হুডি আছে, এগুলা এটাতে এটা কালার নাই, এগুলো একটা করে কালার, হ্যাঁ প্রিন্টের ভিতরে ডিজাইনও হবে না, এগুলা গার্মেন্টসের মাল তেমন একটা ডিজাইন হয় না, হ্যাঁ ঠিক আছে।
দেখি তো এটা কেমন। এটা হবে একটু প্রিন্টের ভিতরে, এগুলার এত কালার হবে না, ডিজাইনও হবে না, এক পিস পাইলে এক পিস। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা একটু কালারফুল।
এই যে এগুলো এরকমই হবে,
তারপরে এটা সুন্দর তো, দেখি তো এটা খুলেন তো, কালারটা নাইস। এটা কি এক্সপোর্টের?
এক্সপোর্টের, 100% এক্সপোর্টের।
ওয়াও, হুডিটা সুন্দর, সিম্পলের ভিতরে,
তারপরে দিয়া মেয়েদের এই একটা আছে আমাদের কাছে আপনার শেরপা, শুধু গেলে এটা বাসা বাড়িতে, যেমন মাইনাসের দেশে বাসা বাড়িতে ব্যবহার করার মতন, ঠিক আছে, একদম সফট, একবারে খুব সুন্দর জিনিসটা।
একেবারে সফটের ভিতরে হবে।
হ্যাঁ এটাতে কালার আছে দুইটা,
এটার ভিতরে কালার হবে দুইটা, এটা হবে স্টারের ভিতরে, এটাও দেখতে পারেন।
হ্যাঁ দুইটা কালার হবে এটা, হ্যাঁ দুইটা কালার হবে, ঠিক আছে।
ওকে,
তারপরে আছে যেগুলা সোয়েটার, মেয়ে ছেলেদের সোয়েটার আছে, মেয়েদের সোয়েটার আছে, এই যে সোয়েটার, এগুলো না না, কালার সাইজ আছে, সাইজ আছে, কালার আছে, ঠিক আছে, সিঙ্গেল পিস।
এগুলো সবগুলা কি সিঙ্গেল পিস? সাইজ আছে।
হ্যাঁ, সেট না, অনেক অনেক স্টাইল আছে, অনেক স্টাইল আছে, অনেক স্টাইল আছে।
এগুলা কিন্তু একটার সাথে একটা মিলবে না, অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে। যে এই পাশে মনে হয় ভারী কিছু আছে, এগুলা কি ভাইয়া?
হ্যাঁ, আমি দিচ্ছি একটা মিনিট। এটা হইলো গ্যাস ছেলেদের জন্য। হ্যাঁ, ছেলের জন্য অনেক ভারী, অনেক ভারী কালার আছে, এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
জি, এগুলা কিন্তু ভারী, অনেক ভারী।
এই যে এগুলো সব ছেলেদের জন্য, এগুলো অনেকগুলো কালার আছে, দেখে নিতে হবে। সবচেয়ে ভালো হবে এখানে আসলে আমরা দেখাই দিতে পারবো এই আর কি, ঠিক আছে, অবশ্যই, ঠিক আছে।
জি অবশ্যই।
তারপরে দিয়ে এগুলো হইলো গিয়া মেয়েদের, মেয়েদের
এগুলো হবে মেয়েদের, দেখিয়ে দিচ্ছি আমরা।
দেখিয়ে দিচ্ছে, এই যে এগুলো হবে মেয়েদের।
তাদের কাছে কিন্তু মানে হুডি টাইপের কালেকশনও থাকবে, দেন হচ্ছে ফুল হাইনেকের সেটাও কিন্তু থাকবে আর কি।
হ্যাঁ, এটা ফুল হাইনেক আছে, এটারে ফুল হাইনেক আছে, ঠিক আছে,
এই যে এটা হবে ফুল হাইনেক। এই যে যারা টার্টেল নেক গুলো খুঁজছেন তারা এগুলো দেখতে পারেন এক্সপোর্টের ভিতরে।
এটা ফুল টাইটেল নেক টাইপের আছে। হ্যাঁ, এই একটা হলো গিয়ে মেয়েদের সুইপ শার্ট আমরা যেটাকে বলি, ভিতরে উল দেওয়া, প্রত্যেকটা উল দেওয়া। এটাতে আপনাদের দুইটা স্টাইল আছে, আর কালার আছে 7 থেকে 8টা কালার আছে। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। এটা হাই নেক শর্ট ডিজাইন, এটা হাই নেক শর্ট, প্রত্যেকটা ডিজাইনে দোনোটা ডিজাইনে কালার আছে এবং সাইজ আছে, কালার 8-10টা কালার আছে, সাইজ আছে, ঠিক আছে।
এটা হবে হাইনেকের ভিতরে,
এই আর একটা কালার আছে। হ্যাঁ, তারপরে মেয়েদের একটা হইলো গিয়া উলের ট্রাউজার, উল, ঠিক আছে, এটাতে কালার আছে 5-6টা করে কালার আছে, ঠিক আছে।
এটা হবে আরেকটি কালার। এই যে প্লাজোর ভিতরে অনেকগুলো কালার থাকবে উলের ভিতরে।
হ্যাঁ, এই যে এগুলা সবগুলোর ভিতরে কালার আছে,
এটা হবে বেবি পিঙ্ক কালার। এগুলো তো ফ্রি সাইজ নাকি?
এগুলো ফ্রি, যে কোনো বডিতে পড়তে পারবে, যে কোনো বডিতে পড়তে পারবে, এগুলো কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
বুঝতে পেরেছি, ফ্রি সাইজ। তারপরে যারা হোয়াইট কালার চাচ্ছেন হোয়াইট কালারও আছে, অনেক কালার থাকবে তো ম্যান, আপনারা এখানে আসলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
এই যে হোয়াইট কালার আছে, অনেক কালার থাকবে। সাইজ কই? এটা হইল গিয়া ছেলেদের জন্য একটা লেগিংস টাইস যেটাকে আমরা বলি, ভিতরে পরার জন্য, প্যান্টের নিচে পরার জন্য।
এগুলো প্যান্টের নিচে পড়ে আর কি,
এই যে, ঠিক আছে, এগুলো প্যান্টের নিচে পরার জন্য।
বুঝতে পেরেছি।
এটাতে আছে দুইটা কালার,
এটার ভিতরে কালার হবে দুইটা, ব্ল্যাক কালারও আছে।
এটাতে আছে দুইটা কালার, এটা এই দুইটা কালারে, ঠিক আছে।
এই যে
তারপরে দিয়ে আমাদের হুডির কালেকশনে যাই, এবার শেরপা হুডি যেগুলো, এগুলোর কালেকশন একটু যাই, একটু আসেন এদিকে।
জি, মানে হেভি কোয়ালিটির ভিতরে ভারী।
ভারী হেভি কোয়ালিটির ভিতরে এই যে কালারগুলো আমি একটু এখানে দেখাই দিচ্ছি, আরো কালার আসবে, এগুলা কালার চেঞ্জ হবে।
জি দেখেন, মানে একটা ডিজাইনের কত কালার দেখেন, একটা খুলে দেখাচ্ছি জাস্ট।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
ভাই রে ভাই, এটা অনেক মোটা, অনেক হেভির ভিতরে হবে যারা ভিতরে।
অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভির ভিতরে।
তারপরে এটার ভিতরে ইয়েলো আছে, উপর থেকে ধরুন তো ভাই দেখি আউটলুকটা খোলা দরকার নেই। এই যে আউটলুকটা দেখতে এরকম হবে। যারা এক কালারের ভিতরে হেভি কোয়ালিটির শেরপা হুডি চাচ্ছেন আপনারা দেখতে পারেন। আর এই ডিজাইনটারই কালার আছে, কালারগুলো এখান থেকে জাস্ট দেখে নিন আর কি।
কালার আছে, অনেকগুলো কালার আছে, আরো কালার আছে।
এছাড়া যে ভাই ম্যাগি হাতা কালেকশনগুলো দেখা দেন, ম্যাগি হাতা জ্যাকেট।
ম্যাগি হাতার কালেকশনের আগে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে এখানে।
জি, এগুলা কি আবার ভাই?
না, এটা না, এটা না, আমি দিচ্ছি এই যে এই সুইপ শার্ট গুলা ছেলেদের জন্য, ছেলেদের সুইপ শার্ট গুলা, ঠিক আছে।
জি জি, এগুলো হবে সোয়েট শার্ট,
সলিডের ভিতরে অনেকগুলো কালার আছে, 7-8টা কালার আছে।
7 থেকে 8টা কালার।
হ্যাঁ, 7 থেকে 8টা কালার আছে।
এগুলো তো সুন্দর।
হ্যাঁ, এগুলা আপনার মাইনাসের দেশে এটা লাগে, এগুলা প্রয়োজন হয়।
জি, ওয়ান সাইড ব্রাশ।
ভিতরে ওয়ান সাইড ব্রাশ, এই দেখেন ভিতরেরটা আমি একটু ভালো করে দেখাচ্ছি, এই দেখছেন ভিতরে ওয়ান সাইড ব্রাশ। এই যে এটাতে কালার হবে আপনার 5-6টা কালার হবে, আরো কালার আছে, ব্ল্যাক আছে,
ভাই কি কি কালার হয় এগুলার ভিতরে?
সাইজ দিতে পারবেন?
আরো বিভিন্ন কালার সাইজ আছে, হ্যাঁ সাইজের জন্য সমস্যা হবে না। এই একটা কালার খুব সুন্দর কালার দেখেন, ঠিক আছে, আরো কালার আসবে, হ্যাঁ আসবে।
জি, এটা হবে আরেকটি কালার, খুব সুন্দর একটি কালার, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আপনারা আসলেই পেয়ে যাবেন।
তার এগুলো আছে আপনার বেস্টের ভিতরে যেটা বলছিলেন, এই যেগুলা
জি, স্লিভলেস যেটা বলে আর কি,
স্লিপলেস যেটাকে বলে, এটা হলো গিয়ে টুপি সহ হুডি সহ, এটাতে কালার আছে, তিনটা কালার আছে।
এটা হবে টুপি সহ, হুডি সহ, কালার হবে তিনটা।
হ্যাঁ এটাতে হবে তিনটা কালার। আমি একটু ফিরে দেখাই, ঠিক আছে, আমি একটু ফিরে
সেটাই, যারা বাইক রাইড করেন তারাও পরতে পারেন চাইলে, বুকের ভিতরে বাতাস লাগবে না।
বুকের ভিতরে বাতাস লাগবে। এটা হলো গিয়ে টুপি সহ, আর এটা হলো গিয়ে আপনার সেম জিনিসের টুপি ছাড়া, কলার সহ, যারা টুপি ছাড়া চাচ্ছে, যারা হুডি ছাড়া চাচ্ছে, এই যেটা এটা ছাড়া দেখতে পারেন, ঠিক আছে।
জি জি, যারা টুপি ছাড়া চাচ্ছেন, মানে হুডি ছাড়া চাচ্ছেন, আপনারা চাইলে এটা দেখতে পারেন। ওকে, ঠিক,
এগুলো আমরা দেখেছি 7 8 থেকে 10 12 বছর যে বাচ্চাদের মাইনাসের ট্রাউজার গুলা, এই যেগুলা বাচ্চাদের জন্য, হ্যাঁ ঠিক আছে, এগুলো কালার আছে, এই কালার গুলো আমি দিচ্ছি, এই যেগুলো, ঠিক আছে, এগুলো বাচ্চাদের।
এগুলো হবে বাচ্চাদের মাইনাসের ট্রাউজার, কালারগুলো দেখিয়ে দিচ্ছে ভাইয়া, দেখেন
তারপরে এই আছে ছোট বাচ্চাদের নিতে গেলে যদি একবার জিরো, হ্যাঁ 2 মাস 4 মাস 6 মাস ওদের জন্য, বাবুদের জন্য, এই দেখেন অনেকগুলো কালার আছে, এই যে, ঠিক আছে, এই যে অনেকগুলো কালার আছে, সবগুলোর ভিতরে শেরপা থাকবে, ঠিক আছে।
এগুলো বাচ্চাদের। জি, এগুলো সবগুলাই শেরপার ভিতরে থাকবে, মাইনাসের trouser,
তারপর দিয়ে আছে এই একটা ট্রাউজার আছে ওয়ান সাইড ব্রাশের,
one side brush,
one side ব্রাশের এই একটা ট্রাউজার আছে, অনেকগুলো কালার আছে, 8-10টা কালার আছে এটাতে, ঠিক আছে। এই দেখেন ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ সামনের লুকটা আমি দিচ্ছি, এই যে এই হলো সামনের লুকটা, এই হলো গিয়ে পকেট, এই সব প্রত্যেকটা পকেট আছে, সামনে পকেট দেওয়া আছে।
one side brush দেখে ভাই সামনের লুকটা, এটার পকেট আছে।
এই দেখেন আর একটু কালারগুলো কয়েকটা কালার একটু দেখাই সংক্ষেপে, ঠিক আছে।
ওকে, এটা হবে আরেকটি কালার, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, আসলে সরাসরি দেখে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে তারপর এই হলো ব্ল্যাক, এটা হইল ব্ল্যাক, হ্যাঁ। তারপরে যদি আরো কালার আছে, আমি একটা কালার দেখাচ্ছি, এই যে খুব সুন্দর আনকমন আছে এই কালারটা।
হ্যাঁ, এই কালারটা আনকমন আছে, একটু সুন্দর দেখেন।
এই দেখেন প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশ,
জি, এগুলো হবে ওয়ান সাইড ব্রাশের ভিতরে।
হ্যাঁ ওয়ান সাইড ব্রাশের এগুলো হবে। আমাদের লোকেশনটা হলো গিয়া বঙ্গবাজারের পাশে যে বড় বিল্ডিংটা Anexco Tower, Anexco টাওয়ারের লিফটের 4, পঞ্চম তলা, Hasan and Brothers, shop number আমার 13। এখানে আসলে আমরা দেখে আপনারা আপনাদের মন মতন দেখে মাইনাসের জিনিসগুলো সবগুলো দেখে নিতে পারবেন।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বললাম।